আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা এইচ পাওয়ার গাড়ি, 200 সিসির ইঞ্জিন। এটা সামনের মডেলটা দেখেন, এই গাড়িটা বিক্রয় হবে। দেখেন এই গাড়িটা সামনের শো, সামনের হেডলাইট, ফগ লাইট, সামনের চাকা দেখেন, এটা একদম নিউ নতুন চাকা, দুইটা ফগ লাইট আছে এবং হেডলাইট আছে। সামনের শোটা দেখেন, এটা একদম আগে করা দেখেন। এটা এটা ব্যালেন্স মিটার শেড, তিনটি লুকিং গ্লাস আছে এটাতে এবং রুম লাইট আছে। এটা সামনের 3 সিট, ব্যাক গিয়ার আছে। এটা এটা রেগুলেটর। এটার ইঞ্জিনটা দেখেন, এটা গ্যাসও চলে পেট্রোলও চলে। তার ইঞ্জিনটা দেখেন, এটা এটা সব কিছু কমপ্লিট গাড়ি। এটা গ্যাসের কিট, গ্যাসও চলে পেট্রোলও চলে, এলপি গ্যাসের গাড়ি। এটা তেলের ট্যাঙ্কি, এটা মাঝখানের সিট, মোট 9 সিটের ক্যাপাসিটি। এটা পিছনের সিট, এটা ফ্লোরটা দেখেন, এটা অরিজিনাল কালার, যাবতীয় যা কিছু আছে সব অরিজিনাল। এটা এটা গ্যাস ভরা লাইন, মিটার, এটা পিছনে গ্যাসের ট্যাঙ্কি, আপনি পাম্পের থেকে গ্যাস নেবেন এটায়। এটা পিছনের চাকা দেখেন, এটা একদম নিউ নতুন চাকা, পিছনের ব্যাক লাইট, স্পেয়ার চাকা, পিছনের শোটা দেখেন। এটা এটা ফুল কমপ্লিট গাড়ি। এটা ব্যাক গিয়ার সহকারে নিচে দেখেন, এটা ডিফারেন্সিয়াল, হাইড্রোলিক ডাম্পার, পাতি সেট, সব কিছু কমপ্লিট। হেভি শক্তিশালী গাড়ি। অপর সাইড চাকা দেখেন, এটা কোম্পানির মনোগ্রাম, এই একটা মনোগ্রাম আছে। তো এই গাড়িটা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। উপরে লাইট আছে, রাত্রে জ্বলে এগুলা। এটা সেলফি স্টার্ট, নিচে ক্যাবিন আছে, এটা ব্যাটারি, এটা সেলফি স্টার্ট। দেখেন আমার কাছে অনেক গাড়ি আছে, যারা এই গাড়িগুলো নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন এই পাশে আরও আছে গাড়ি, এই একটা গাড়ি আছে। এটা সামনের শো দেখেন, এটা সামনের চাকা, সামনের show, socket dumper, fog light, সব এ টু জেড দেখেন। এটাও কমপ্লিট গাড়ি। এটা গ্যাসের ট্যাঙ্কি, এটা এটা গ্যাস ভরা ডিভাইস।
এটাও 9 সিটের গাড়ি, 200 সিসির ইঞ্জিন, এটাও সেলফ স্টার্ট। আরও অনেক গাড়ি আছে, সিএনজি গ্যাসের গাড়ি আছে। তো যারা ধরনের গাড়ি নেবেন, দেখেন আমার কাছে অনেক গাড়ি আছে। তো এই ধরনের গাড়ি যারা নেবেন আজই যোগাযোগ করুন আমার সাথে। যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number, imo WhatsApp number 01726505187। এই নাম্বারে যোগাযোগ করে আপনি যে কোনো মুহূর্তে আমার কাছ থেকে গাড়ি অর্ডার বা কিনতে পারেন। আমি সরাসরি সব কটা গাড়ি দেখাই, যারা ভিডিও কলে দেখবেন আমার সাথে যোগাযোগ করে আমার নাম্বারটা সেভ করে আপনি ইমোতে আসতে পারবেন, হোয়াটসঅ্যাপ আসতে পারবেন। এটা ব্যাক গিয়ার আছে, এটা অয়েল ব্রেক। এ ধরনের গাড়ি নিতে হলে আজই যোগাযোগ করুন। আবারও বলছি, আমার স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, এই নাম্বারে অরিজিনাল কায়দায় সব গাড়ি দেখে শুনে আপনি পারফেক্ট কায়দায় নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।